রবিবার থেকে আসানসোল পোলো গ্রাউন্ডের কাছে এনসিসি গ্রাউন্ডে শুরু হতে চলেছে অষ্টম পশ্চিম বর্ধমান জেলার বইমেলা। এই বইমেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পুনাবালাম, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের চেয়ারম্যান বিশ্বনাথ বাউরি, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, যুগ্ম ডেপুটি মেয়র অসীমুল হক ও অভিজিৎ ঘটক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। এদিন একটি র্যালি বের করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল সমাজ তৈরি করা বই সম্পর্কে সচেতন। এর পাশাপাশি সমস্ত বিশেষ অতিথিদের বইমেলা প্রাঙ্গণে সম্মানিত করা হয় এবং বইমেলা আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এই বইমেলাটি চলবে আগামী 4 জানুয়ারি পর্যন্ত।
Green Asansol, clean Asansol.
করতে হবে, এইরকম একটা সেকশন থাকে। ওখানে অনেক বইগুলো আপনারা বিনা পয়সায় পাবেন। আর এমনি এমনি লাইব্রেরিতে যতগুলো বই আছে, আপনারা যদি সদস্য হয়ে যান, আপনারা বিনা পয়সায় নিয়ে ব্যবহার করতে পারেন। সো আমি সবাইকে অনুরোধ করব, ছোট বাচ্চাদের সবাইকে আপনাদের বই পড়ার অভ্যাসটা, আপনারা যে সাবজেক্ট পছন্দ হয়, স্পোর্টস পছন্দ হলে স্পোর্টস পড়ুন, হিস্ট্রি পছন্দ হলে হিস্ট্রি পড়ুন, অথবা
ঠিক আপনার পছন্দ মতো বই আপনি কিন্তু পেয়ে যাবেন। তাই স্বাভাবিকভাবেই বইমেলা কবে হবে, একটা বিরাট সংখ্যক মানুষ কিন্তু সারা বছর অপেক্ষা করে। যেভাবে আমরা দুর্গাপুজো পেরিয়ে গেলে অপেক্ষা করি যে পরবর্তী সালের দুর্গাপুজোটা কবে শুরু হবে, ঠিক সেইভাবেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন দপ্তরকে বিভিন্ন মেলা আয়োজন করার জন্য উৎসাহিত করেছেন।
সামনে খরচা করেও স্ট্যান্ডটাতে উঠাবে তো বলতে।
দেখবেন কৃষি মেলা আমাদের রাজ্যে ছিল না, এখন কৃষি মেলা হয় এবং আমাদের রাজ্যের কৃষকরা অপেক্ষা করে থাকেন যে সারা বছরে কৃষির কি উন্নতি হয়েছে। মাননীয় সেই মেলাতে গেলে তারা বুঝতে পারেন। আমাদের শ্রম দপ্তরের শ্রমিক মেলা আমরা করি। শ্রম দপ্তরে কি কি কাজ রাজ্য সরকার করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী কি কি উন্নতি করেছেন, শ্রমিকদের কি কি কথা তিনি ভাবছেন, মেলাতে গেলে তারা কিন্তু সেই সমস্ত খবরগুলো জানতে পারেন।